আম্মু জানতে পারলে আমাকে মেরে একেবারে শেষ করে দিবে। আমি মাহিকে টান দিয়ে আমার কোলের উপর বসিয়ে বললাম, এখানে আসছি আমি তোমার জন্য, আর তুমি ভয় পাচ্ছ কেন? মাহি লজ্জা পেয়ে বলল, এই কি করছো ছাড়ো বলছি, আমার কিন্তু ভালো লাগছে না একদম। আমি বললাম, কেন বেবি, তোমার ভালো লাগছে না? মাহি বলল, লক্ষ্মীটি ছেড়ে দাও, আম্মু জানতে পারলে। আমি এবার মাহিকে ছেড়ে দিয়ে বললাম, যাও আমি চলে যাব। রাতে কখনো ভয়ে কথাই বের হয় নাই, ভাবলাম তুমি রাগ করছো, এজন্য পিঠা নিয়ে আসলাম তোমার জন্য। আর তুমি। মাহি এবার আমাকে জড়িয়ে ধরে বলল, আগে বলবা তো। আচ্ছা বসো এখানে, আমি পিঠা খাই। মাহি পিঠা খাচ্ছে আর আমি তাকিয়ে আছি। আমি তাকিয়ে আছি দেখে মাহি বলল, এইভাবে তাকিয়ে দেখবা না, আমার লজ্জা করে। আমি বললাম, এত লজ্জা তোমার? আচ্ছা আমার উপর থেকে রাগ কমছে তোমার? মাহি বলল, তুমি আমাকে না বলে একটা বিয়ে করে নিলে, যখন আমাকে কেউ জিজ্ঞেস করবে তোর জামাই নাকি আগে একটা বিয়ে করেছিল, তখন আমি কি বলবো? আমি বললাম, বলছি তো আমার ভুল হয়ে গেছে, এখন তুমি বলো আমি কি মরে যাব? আমি মরে গেলে তুমি খুশি হবে তো? মাহি বলল, দিব একটা মাথায়, আমি তোমাকে এই কথা বলছি। আচ্ছা ওকে তো তুমি আবার। আমি বললাম, আরে কি ওকে, বাবার জোরাজোরিতে এই মেয়েকে আমি বিয়ে করেছিলাম, তাও আবার ভিডিও কলে, আর সকালে এই মেয়ে লন্ডন থেকে এসে ডিভোর্স দিয়ে গেল। কি থেকে যে কি হয়ে গেল নিজেও জানি না। মাহি বলল, আচ্ছা ঠিক আছে, এইবারের মতো মাফ করলাম। আমি বললাম, ধন্যবাদ ম্যাডাম। এই কথা বলে আমি উঠে মাহির বিছানায় শুয়ে গেলাম। মাহি আমাকে দেখে বলল, কি ব্যাপার এভাবে শুয়ে গেলেন কেন, বাসায় যাবেন না? আমি বললাম, না আজকে আর কোথাও যাব না, আপুকে বলে আসছি যে আজকে এখানে থাকবো। মাহি বলল, এই এই আপনি কি বলেন, পাগল হলেন নাকি? আমি বিছানা থেকে উঠে মাহিকে কোলে করে আমার পাশে নিয়ে আসলাম। ওকে জড়িয়ে ধরে বললাম, লাইট বন্ধ করে দাও। মাহি কান্নার ভাব করে বলল, আজকে আমি শেষ, আম্মু জানতে পারলে আমাকে মেরে ফেলবে, প্লিজ যান না। আমি বললাম, আরে বেবি, আমি আজকে এখানে থাকবো, আর বিশেষ করে তুমি আমার গার্লফ্রেন্ড, আমার কাছে তুমি সবসময় নিরাপদ। বিয়ের আগে আমি তোমার সাথে কিছুই করব না, বিশ্বাস করো। আজকে শুধু জড়িয়ে ধরে একটু ঘুমাবো, প্লিজ। মাহি বলল, আম্মু জানতে পারলে আমাকে মারবে যে। আমি বললাম, কিছুই হবে না মনা, কেউ জানবে না। এই কথা বলে আমি লাইট বন্ধ করে দিলাম আর মাহিকে জড়িয়ে ধরে বললাম, গার্লফ্রেন্ডকে জড়িয়ে ধরার ঘুমানোর মজাই আলাদা। মাহি বলল, এই আপনি আস্তে কথা বলেন, কেউ শুনতে পারলে আপনিও শেষ আমিও শেষ। আমি বললাম, কি আর হবে, বেশি হলে তোমার সাথে আমাকে বিয়ে দিয়ে দিবে। মাহি বলল, একটা বিয়ে করে আসছে আমাকে আবার বিয়ে করতে। হঠাৎ করে ভাই থেকে মাহির আম্মু বলল, কিরে মা, এত সকাল সকাল লাইট বন্ধ করে দিলি যে? মাহি ভয় পেয়ে বলল, আম্মু আসলে আজকে খুব ঘুম পেয়েছে, এজন্য ঘুমিয়ে যাব, যাও তো বিরক্ত করো না। মাহির আম্মুর আর কোনো আওয়াজ শুনি নাই, হয়তো চলে গেছে। মাহি আমার বুকের উপর শুয়ে বলল, যদি আজকে আম্মু দেখে নিত তাহলে কি হতো?
আমি বললাম, কি আর হতো, তোমার আমার বাসর হতো। মাহি বলল, ধুর, এসব কথা বলবেন না, ঘুমান তো, আমি আপনার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। মাহি মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর আমি ঘুমিয়ে গেলাম। হঠাৎ ঘুম ভাঙলো ফজরের আজানের শব্দে। আমি উঠে দেখি মাহি আমার বুকের ওপর গুছুমুছু অবস্থায় জড়িয়ে ধরে শুয়ে আছে। আমি ওর মুখ থেকে চুল সরিয়ে বললাম, পাগলি একটা মেয়ে, আমাকে এত ভালোবাসে কিন্তু মুখে স্বীকার করে না। আমি জানি মাহি আমাকে ছাড়া বাঁচতে পারবে না। যাক, এখন চলে যেতে হবে, নইলে ধরা খেয়ে যাব। আমি উঠে মাহির কপালে একটা চুমু দিয়ে বললাম, লাভ you baby, ঘুমাও তুমি এখন। চলেই যাব, তবে বিছানার নিচে কিসের যেন একটা আলো ভেসে আসে। আরে কি সব উল্টাপাল্টা বলছি, মাহি তো আবার ফোন ব্যবহার করে না, তাহলে ওর কাছে ফোন কিভাবে আসবে? বিষয়টা আর গুরুত্ব না দিয়ে জানালা দিয়ে বের হয়ে গেলাম। আমি আমার বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে আবার ঘুমিয়ে গেলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঘড়িতে দেখি 10টা বেজে গেছে। এর মাঝেই দরজায় কে যেন টকটক শব্দ করতে লাগলো। আমি দরজা খুলতেই বাবা আমার শার্টের কলার ধরে রুম থেকে বের করলো। বাবার এরকম আচরণে আমি একটু ঘাবড়ে গেলাম। এজন্য বাবার দিকে তাকিয়ে বললাম, বাবা কি হয়েছে, আপনি আমাকে এভাবে ধরে কোথায় নিয়ে যাচ্ছেন? বাবা আমার দিকে চোখ রাঙিয়ে ঠাস ঠাস করে দুইটা চড় দিয়ে বলল, তুই আমাদের মান সম্মান আর রাখলি না। ভেবেছিলাম আমি হয়তো ভুল করেছি, কিন্তু তাই বলে আমি বুঝতে পারছি না বাবা আমার সাথে কি করতে চাইছে আর আমি কি করলাম। বাবা আমাকে টেনে বাসা থেকে বের করলো। আর বাইরে গিয়ে দেখি আমাদের উঠোনে চেয়ারম্যান মেম্বার সহ আরো অনেকজন বসে আছে। তবে উঠানের এক কোনায় মাহি আর ওর বাবা মা বসে আছে। আমি বুঝতে পারছি না এখানে কি হচ্ছে আর আমাকে এখানে কেন বা ধরে নিয়ে আসলো, আমার অপরাধী বা কি? আমি আপুর দিকে ইশারা করে বললাম, আপু আমি কি এমন করেছি যার কারণে বাবা আমাকে ধরে এখানে নিয়ে আসলো? আপু শুধু ইশারা করে বলল, যা করেছে তোর গার্লফ্রেন্ড মাহি। বাবা আমাকে ধরে সবার মাঝে বসিয়ে দিল। আমি সবার সামনে বললাম, বাবা আমার অপরাধ কি, আমি কি এমন করেছি যার কারণে আপনি আমাকে এভাবে ধরে নিয়ে আসলেন? আমার কথা শুনে বাবা যেই আমাকে মারতে আসবে, তখন একজন মুরব্বী বাবাকে ধরে বলল, বিষয়টা আমরা দেখছি তো, আপনারা তো উত্তেজিত হবার দরকার নেই। চেয়ারম্যান সাহেব ভাইকে বলল, মা ও কি করেছে না করেছে প্রমাণ না দেখালে বিশ্বাস করবে না। আমরা তো সবাই দেখছি ও তোমার সাথে কি কি করেছে, এখন ওকে একটু দেখতে দাও নিজ চোখে। চেয়ারম্যানের কথা শুনে মাহি এলো না, মাহি চুপচাপ বসে আছে। মাহির আম্মু চোখ বড় বড় করে আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে চেয়ার থেকে উঠে আমার কাছে এসে শুধু বলল, আমার মেয়ে বোকা বলে তোরে কিছু করে নাই, নইলে আমি তোরে কেটে রেখে দিতাম। এই কথা বলে উনি ওনার হাতে থাকা ফোনটা আমার কাছে দিল। ফোনটা হাতে নিয়ে দেখি একটা ভিডিও অন করা আছে। ভিডিওতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে মাহিকে জড়িয়ে ধরে আমি ঘুমিয়ে আছি। মাঝে মাঝে ওর কপালে চুমু দিয়ে বলছি, আমার লক্ষ্মী বউটা। এইসব ভিডিওতে দেখা যাচ্ছে, আর কিছু না। ভিডিওটা দেখেই আমি মাহির দিকে ফিরে তাকালাম। মাহির দিকে তাকাতেই মাহি চোখ নিচু করে দিল।
মাহি আমার সাথে এটা করতে পারলো? ওকে তো জাস্ট আমি একটু জড়িয়ে ধরে ঘুমিয়েছিলাম, এটা ও ভিডিও করলো। যাকে এতটা ভালোবাসি সে কি আমার কবর খুললো যাতে আমি তাড়াতাড়ি মারা যেতে পারি? মাহির আম্মু ফোনটা নিয়ে তিনি তার জায়গায় চলে গেল। মেম্বার সাহেব বলল, এই বিষয়টা কি শুধু জড়িয়ে ধরার মাঝেই ছিল নাকি আরও কিছু হয়েছে? মাহিমা, তুমি কিছু বলো। মেম্বারের কথা শুনে মাহি দাঁড়িয়ে মাথা নিচু করে বলতে লাগলো, রাতে আমি পড়তেছিলাম, হঠাৎ করে এই ছেলে জানালা দিয়ে আমার রুমে ঢুকে পড়ে। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, কি করব তখন তাই চিন্তা করছিলাম। কিন্তু এই ছেলে বলে আমি তোমার সাথে এখানে কিছু করতে আসি নাই, আমি তোমাকে ভালোবাসি, এজন্য শুধু তোমাকে জড়িয়ে ধরে একটা রাত ঘুমাবো, আর কিছু না। আর যদি আমার কথা না শোনো তাহলে মনে মনে তুমি যেটা অনুমান করলে যে আমি এখানে তোমার সাথে কি করতে এসেছি, পরে সেটাই করব। আর যদি কোনো কারণে সন্তান হয় তাহলে বাবার পরিচয় দিতে পারবে না। আমি ভয় পেয়ে গিয়েছিলাম, অন্তত সম্মান যদি বাঁচে তাহলে না হয় ওর সাথে থাকলাম, কিন্তু ও শুধু আমাকে জড়িয়ে ধরেই ঘুমিয়েছিল, অন্য কিছু না। এই কথা বলে মাহি বসে গেল। আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। যাকে আমি এতটা ভালোবাসি সে আজকে এই কথা বলতে পারলো। আমি ভাবতাম ও হয়তো রাগের কারণে আমার সাথে কথা বলা বন্ধ করে দিবে, কিন্তু এমন কিছু যে করবে এটা আমার ধারণার বাইরে। আমার আজকে এতটা যে কষ্ট লাগছে বলার বাইরে। মেম্বার সাহেব আমাকে আবার বলল, অপরাধ করে কান্না করলে কি হবে? আর তুমি কি এই মেয়েকে আগে থেকেই চিনতে? মাহির সাথে আমার ফোনে অনেক পিক আছে, ইচ্ছে করলে আমি সেগুলো দেখাতে পারি, কিন্তু মাহি আমার সাথে কেন এমন করলো? আমার অপরাধ কি ছিল? আজকে তো আমি কোনো অপরাধ করি নাই, এরপরও কেন? মেম্বার সাহেবের প্রশ্নের উত্তরে আমি শুধু বললাম, এই মেয়ে যেই কথাগুলো বলল সবকিছুই সত্যি কথা। আজকে ও যদি বলতো ওর জন্য আমি হাজারটা খুন করছি, তাহলেও মনে করবেন সেটাও আমি করছি। দূর থেকে আপু বলল, রিফা তুই এসব কি বলিস? আর মাহিকে তো। আমি আপুকে বললাম, আপু তুই কোনো কথা বলিস না, উনারা আছেন, উনারা আমার বিচার করবেন। চেয়ারম্যান সাহেব আমার দিকে তাকিয়ে বলল, তুমি পড়াশোনা জানা শিক্ষিত মানুষ, এই এলাকা সবাই জানে তুমি কতটা ভালো একটা ছেলে, কিন্তু এইরকম যে কিছু করবে এটা আমরা তোমার থেকে আশা করি নাই। অপরাধ করছো যেহেতু শাস্তি তো পেতেই হবে। ওরা থানায় নারী নির্যাতন মামলা করতে গিয়েছিল, আমরা আটকে নিয়ে আসছি। এখন আমার কথা হলো, তোমাকে ১ বছরের জন্য এই এলাকা থেকে বরখাস্ত করা হলো। এই ১ বছর তুমি আমাদের এলাকায় কি আমাদের থানার ভিতরেই আসতে পারবা না। যদি দেখি তো আমার লোকজন অন্যভাবে তোমার বিচার করবে। চেয়ারম্যান সাহেবের কথা শুনে সবাই খুশি হয়ে বলল, ঠিক ঠিক, আমরাও এটাই চাই। অপরাধ যেহেতু করছে শাস্তি তো পেতেই হবে। পাশ থেকে আম্মু এসে চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করে বলছে, কিন্তু উনি ওনার কথা থেকে নড়চড় হবেন না। সবশেষে আমাকে বলল, তোমার কোনো মতামত আছে কি? আমরা চেয়েছিলাম তোমাকে জুতার মালা পরিয়ে পুরো গ্রাম ঘোরাবো, কিন্তু তুমি শিক্ষিত মানুষ, এজন্য এই সম্মানটা পেলে। এখন যদি তোমার কিছু বলার থাকে বলতে পারো। আমি চোখের পানি মুছে বললাম, আপনি যা বলবেন আমি সেটা মানতে বাধ্য। আমি কি কয়েক মিনিট এই মেয়ের সাথে কথা বলবো? আমার কথা শুনে মায়ের আম্মু বলল, না, তুমি আমার মেয়ের সাথে কথা বলতে পারবে না, না জানি কি করে বসো। চেয়ারম্যান সাহেব বলল, আচ্ছা ঠিক আছে যাও, তবে সবার সামনে বলবে যা বলার। চেয়ারম্যান সাহেবের কথা শুনে মাহির আম্মু আর কোনো কথা বলে নাই। আমি মাহির সামনে গিয়ে বললাম, কেন আমার সাথে এমন করলে? আমাকে বলতে তো পারতে যে আমাকে আর এখন তোমার ভালো লাগে না, আমি এমনিই চলে যেতাম। এভাবে এত কষ্ট দেওয়ার মানে আছে বলো? আমি যখন তোমার বাসা ছেড়ে চলে আসব তখন ফোনের আলো দেখছিলাম, কিন্তু আমি এটা ধরে নিয়েছিলাম যে তোমার তো ফোন নাই। কিন্তু আজকে দিন শেষে তুমি অপমান করে দিলে যে ভালোবাসা বেইমানি করে। আমি তোমার কাছে বেশি কিছু কি চেয়েছিলাম? শুধু তোমার হাতটা একটু ধরতে চেয়েছিলাম। কেন এমন করলে মাহি, কেন? মাহি আমার কথা শুনে মাথা নিচু করে আছে, কোনো কথাই বলছে না। আমি এবার চোখের পানি মুছে বললাম, ইচ্ছে করলে আমি প্রমাণ করতে পারি যে তুমি আমার গার্লফ্রেন্ড, কিন্তু এটা করব না। আমি সবসময় চাই তুমি সুখে থাকো, তবে মনকে এটা বোঝাতে পারছি না আমার অপরাধ কোথায়। খুব কান্না করতে ইচ্ছে করছে মাহি, কিন্তু বোঝার মতো কেউ নেই। নিজের কষ্ট নিজের ভিতরেই চেপে রাখি। ভাবছিলাম তোমাকে বিয়ে করে নতুন সংসার করব, তা আর হলো না। একদিন বুঝবে মাহি আমি কি ছিলাম, কিন্তু সেই দিন আর আমাকে পাবে না। ঠিক আছে, তুমি যদি সুখে থাকো আমি না হয় সরে গেলাম, ভালো থাকতে পারবে তো দিন শেষে? ভাই কোনো কথাই বলছে না। বুঝলাম ও সত্যি সত্যি এখন আমাকে মন থেকে চায় না। আজকে আমি কান্না করতে চাইছি না, কিন্তু বারবার চোখ থেকে পানি পড়ছে। ভাইকে আর কি বলবো, আমি জানি ও ইচ্ছে করে এমন কিছু করেছে, তবে মনকে এটাই বোঝাতে পারছি না যে যাকে এত আকাশ পরিমাণ ভালোবাসি সে কেন বেইমানি করলো। চিৎকার করে আজকে কান্না করতে ইচ্ছা করছে। মায়ের সামনে আর দাঁড়ালাম না, আপুর সামনে গিয়ে বললাম, আমার কাগজের ফাইলটা একটু এনে দিবি? আপু আমাকে জড়িয়ে ধরে বলল, কেন এমন করলো, কি অপরাধ ছিল তোর? তুই তোর ফোনের পিকগুলো দেখা যে ও তোর গার্লফ্রেন্ড। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই একটু অপেক্ষা করো। আর গল্পটি যদি ভালো হয়ে থাকে তাহলে সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।